কারণ প্রসূনবাবু যেমন একজন সফল ফুটবলার, তেমনি একজন ব্যর্থ জনপ্রতিনিধি। ফুটবলের মাঠে প্রসূনবাবুকে আমি যথেষ্ট সম্মান করি এবং তার সাথে আমি নিশ্চিতভাবে খেলতে পারবো না, সেই ঔদ্ধত্য আমার নেই যে ফুটবলার প্রসূন ব্যানার্জিকে কিছু বলবার। কিন্তু আমি বিশ্বাস করি রাজনীতির ক্ষেত্রে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে গোল দেবার মতন যথেষ্ট পরিমাণ রাজনৈতিক মশলা আমার কাছে আছে। প্রসূনবাবু যেমন একজন সফল ফুটবলার, তেমনি একজন ব্যর্থ জনপ্রতিনিধি, এটা বলতে কোনো দ্বিধা নেই। এর কারণও আছে। কারণ প্রসূনবাবুর যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব তিনি করছেন, তো ব্যক্তিগত লড়াই নয়, সেই লড়াইয়ে যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব তিনি করছেন, সেই রাজনৈতিক দলটাই আসলে একটা পরিকল্পনাহীন একটি রাজনৈতিক দল, যারা গোটা বাংলাটাকে আজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তাদের পরিকল্পনাহীনতার মাসুল বাংলার মানুষকে দিতে হচ্ছে, হাওড়ার মানুষও তার বাইরে নয়।
হাওড়া লোকসভা কেন্দ্রে মূল প্রতিদ্বন্দ্বী আপনার কে, তৃণমূল না বিজেপি?
আমাদের মূল প্রতিদ্বন্দ্বী দুজনেই। আমাদের পার্টি নির্দিষ্টভাবে লাইন ঠিক করেছে এই নির্বাচনে। আমরা তৃণমূল বিজেপি উভয়ের বিরুদ্ধে লড়ছি। আমাদের মূল কথা বিজেপিকে হাঁটাতে হবে, প্রথম কথা। এবং সেই কাজটা করবার জন্য তৃণমূলকে দুর্বল করাটা আমাদের কাছে এই মুহূর্তে প্রয়োজন, বিজেপির সঙ্গে তৃণমূলকে। কারণ তৃণমূলই বাংলায় বিজেপিকে হাত ধরে নিয়ে এসেছে। বিজেপি ছিল না এই বাংলায়, তৃণমূল পরিস্থিতি তৈরি করে বিজেপিকে হাত ধরে এই বাংলাতে নিয়ে এসেছে। তাহলে জ্যোতিবাবু যে কথাটা বলতেন যে ওই ভদ্রমহিলার একটাই সবচেয়ে খারাপ গুণ এবং যেটার জন্য উনি চিরকাল নিন্দিত হবেন, বিজেপির মতন একটি সাম্প্রদায়িক দলকে, শক্তিকে এই বাংলায় নিয়ে এসেছে। রাস্তাতে কীর্তন, মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান সব মানুষ মিলেমিশে আছেন। কে কোথায় ধর্ম নিয়ে ভেবেছেন? সবাই পেটের তাগিদে লড়ছেন, সবাই ঘাম ঝরিয়ে খাচ্ছেন। সেই মানুষকে তাদের মূল রুটি রুজির ইস্যু থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা যারা করেন তারা প্রত্যেকেই আমার কাছে ঘৃণার। আর দ্বিতীয়ত, যারা দেশের নাগরিকদের নিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন, সেই আইনের উপর যখন ভোটাভুটি হয়, সেই রকম গুরুত্বপূর্ণ বিলের উপর ভোটাভুটিতে যে বা যারা, যিনি বা যারা ভোটদানে বিরত থাকেন, বাইরে চলে যান, তার প্রতি তো একটু বেশি ঘৃণা থাকবেই, রাজনৈতিক ঘৃণা। দেশের মানুষকে বাইরে বের করার জন্য বিজেপি আইন তৈরি করছে, দেশের মানুষের জীবনকে অনিশ্চিত করার জন্য বিজেপি আইন তৈরি করছে, নাগরিককে অনাগরিক করে দেওয়ার জন্য আইন তৈরি করছে। আর হাওড়ার তৃণমূলের সাংসদ তিনি অনুপস্থিত থাকছেন, আর কারণ হিসেবে বলছেন আমার বাথরুম পেয়েছিল।
ভাববো না। আমার লড়াই হচ্ছে এই রকম দ্বিচারিতার রাজনীতির বিরুদ্ধে। রাজনীতি মানে স্বচ্ছ রাজনীতি, রাজনীতি মানে যে কথাটা মানুষকে কমিটমেন্ট করছি সেই কমিটমেন্টে কতটা আমি এগোতে পারলাম সেটা দেখা। নির্বাচনী সংগ্রাম মানে আমাদের প্রতিবারই কিছু না কিছু কাজ করতে হয়। বিধানসভা vote, Lok Sabha vote, corporation vote, panchayat vote. তো আমরা যারা কমিউনিস্ট পার্টির কর্মী আমাদের সেই কাজ থাকে। এবারে পার্টি আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য মনোনীত করেছেন, সেই কাজ আমি করছি। এটা নতুন কিছু নয় আমাদের কাছে। নির্বাচন একটা সংগ্রাম, সেই সংগ্রামের মধ্যে আছে। আমার কাছে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই সংগ্রামে আমরা কতটা মানুষের লড়াইকে এগোতে পারলাম, সেটা আমাদের কাজ, যে কারণে কমিউনিস্ট পার্টি কাজ করে।